ইলিশ মাছের যে দাম, বড় ইলিশ কেনার সামর্থ্য হচ্ছে না, তাই স্বামী এই ছোট ইলিশগুলাই নিয়ে আসছে। তো আজকে এই ছোট ইলিশগুলো দিয়ে আপনাদের একটি সুন্দর রেসিপি করে দেখাবো। কথা না বাড়িয়ে ঝটপট শুরু করে ফেলি। আমি একটি পাত্রে ফার্স্টে অল্প করে রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে হালকা করে নেড়ে চেড়ে মাছটাকে জাল দিয়ে নিব। এক কথায় মাছটাকে জাল দিয়ে নেব। মাছ জাল দেওয়ার জন্য আপনাদের যেভাবে পানি প্রয়োজন এবং পেঁয়াজ মরিচ প্রয়োজন সেভাবে আপনারা অ্যাড করে নেবেন। এরপর একে একে আমি মাছগুলো দিয়ে দিব। ভালোভাবে জাল দিয়ে নেব। অন্যদিকে আমি একটু রসুন, জিরা, পেঁয়াজ এবং দুইটা কাঁচামরিচ শিলপাটায় বেটে নেব। হাতে বাটা রান্নার মানে শিলপাটায় বেটে রান্না করার তরকারির মজাই আলাদা লাগে আমার কাছে, আর ব্লেন্ডারের করা মশলার স্বাদ আলাদা লাগে। তো যেহেতু ইলিশ মাছ রান্না করছি, তো ভাবলাম একটু পাটায় বেটেই রান্না করি। তো এভাবে লবণ, হলুদ এবং যে মশলাগুলো দেখালাম সেগুলো আমি তেলের সাথে ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানোর উপরে কিন্তু ডিপেন্ড করে তরকারিটা রান্নার স্বাদটা কেমন হবে। আমি এখানে আর একবার একটু পানি দিয়ে, মানে হালকা করে শিলপাটা ধোয়ার যে পানিটা সেটা ব্যবহার করে একটু নেড়েচেড়ে মিক্স করে কষিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে আমি কেটে রাখা চাল কুমড়োগুলো উপর দিয়ে দিয়ে দিব। সরি, আমি চাল কুমড়ো বলে ফেলেছি। এভাবে সুন্দরভাবে মশলাগুলো উলট পালট করে তরকারির সাথে মিক্স করে নিব আর কাচের একটি ঢাকনা দিয়ে ঢেকে নিব। আমি বেশিরভাগ কাচের ঢাকনা ইউজ করি। কাচের ঢাকনা সবার বাসায় থাকে। কাচের ঢাকনা দিয়ে আপনারা তরকারিটা রান্না করলে দেখবেন দ্রুত সেদ্ধ হয়ে আসে। আর আম্মু বলে যে দ্রুত মানে সেজে আসে তরকারিটা, এই জন্য আমি পরে ইউজ করে দেখি আম্মু কথাটা ঠিক। আমি একবারই কষিয়ে নিয়েছি। দেন ঝোলের পানি দিয়ে দিব। যখন বলক উঠে আসবে এ পর্যায়ে যেই মাছটাকে আমি জাল দিয়ে রেখেছিলাম সেই জাল দেওয়া মাছটা উপর দিয়ে ঢেলে দিব।
আর মাছগুলো হালকা করে একটু সাজিয়ে দিব পাশে পাশে করে, বেশি নাড়াচাড়া করব না, কারণ মাছগুলো এমনিই জাল দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। ইলিশ মাছ রান্না করতে বেশি সময় লাগে না। আপনারা মাছটা দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এত সুন্দর কালার চলে আসছে তরকারির। এই তো রান্না হয়ে গেল ইলিশ মাছ দিয়ে চাল কুমড়া। সবার কেমন লেগেছে অবশ্যই।